রাত পেরোলেই নির্বাচন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের 17,85,000 ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সকাল থেকে ভোটকর্মীরা ডিসিআরসি সেন্টারে পৌঁছতে শুরু করেছেন। এই লোকসভা কেন্দ্রে দুটি ডিসিআরসি সেন্টার হয়েছে, একটি রায়গঞ্জ পলিটেকনিক কলেজ, অন্যটি Islampur college. Raiganj polytechnic college থেকে রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, করণদিঘি এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহার বিধানসভা কেন্দ্রের ভোটকর্মীরা ইভিএম সহ তাদের ভোটের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে রওনা দেবেন। অন্যদিকে ইসলামপুর কলেজ থেকে ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া বিধানসভা কেন্দ্রের ভোটকর্মীরা ইভিএম সহ ভোটের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করবেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 20 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। প্রসঙ্গত উল্লেখ্য, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 1723টি ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে। ভোট অবাধ এবং শান্তিপূর্ণ করতে 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর উত্তেজনা প্রবণ হওয়ায় নির্বাচন কমিশন ওই এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করেছে। পাশাপাশি দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত চোপড়া বিধানসভা কেন্দ্র, ভোট মানে সেখানে হিংসা, তাই বুথে বুথে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলেও চোপড়ার ভোট কর্মীরা আতঙ্কিত। ভোট কর্মীদের নিরাপত্তার স্বার্থে নির্বাচন দফতরকে তারা বাড়তি নজরদারি ব্যবস্থার দাবি করছেন। রায়গঞ্জ থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.